আজকে দেখো সারা দিন আমি শুয়েছিলাম, আর এখন বাজছে মানে বৈকাল হয়ে গেছে একবারে। কোন মা আমার মতো আছে জানি না, যে কালকে মেয়ে বেরিয়ে যাবে, অন্য মায়েরা মনে হয় ভালো মন্দ মেয়েকে রান্না করে খাওয়ায়। আমি এতদিন শক্ত ছিলাম, আজকে না একদম সকাল থেকে উঠতে পারিনি, মন খারাপ করে পুরো শুয়েছিলাম। আমার মেয়ে প্রথমটা বুঝতে পারেনি, বলছে মা শরীর খারাপ নাকি? তারপর উঠে যখন আমি বকছি, একটা মেয়ে তো বুঝতে পারবি মায়ের সাথে থাকতে থাকতে, সে বললো ও আমার জন্য মন খারাপ করছে, তুমি সেই জন্য শুয়ে শুয়ে এত চিন্তা করছো। করে আবার নিজেকে মনটা শক্ত করলাম, নিজেকে বোঝাচ্ছি না আমার মেয়ে তো ভালো কাজে যাচ্ছে, এতে আমি শুয়ে থাকছি কেন, এতে তো ওর নিজেরও ক্ষতি, ওখানে যে চিন্তা করবে মন খারাপ করবে, এটা তো কি বলো তো একটা তো ভালো দিক, যেভাবে নিজের মনকে মানানো যায় সেইভাবে ওর নিজের ভালো দিকে যাচ্ছে। আর এই টাইমে আমি ওকে যদি ইমোশনাল ব্ল্যাকমেল করে ওর কেরিয়ারটা শেষ করি, এটা কি ভালো? আগে আমাকে শক্ত থাকতে হবে। সেই কারণে এইভাবে অনেক নিজেকে পড়লাম, নাহলে ওর চোখ মুখটা কেমন একটা ছলছল করছিল দেখে। বলছে মা তুমি তাহলে কী করবে আমি না থাকলে? আমি বলছি কোনো ব্যাপার নাই, দেখ উঠে কেমন রাঁধতে বসে পড়েছি। করে যাই হোক উল্টো পাল্টা বকতে বকতে নিজেকে আবার যেভাবে মনটা শক্ত করা যায় আর কি, সেইভাবে মনটাকে শক্ত করলাম। সবসময় পজিটিভ দিকটা ভাবতে হয়, দেখবে মন শক্ত করতে গেলে যে না আমার মেয়ে তো ভালো কাজে যাচ্ছে, এতে আমি কেন মন খারাপ চিন্তা করবো, আমি তো এতদিন এটা চেয়েছিলুম। যাই হোক সকাল চলে আসবে সপ্তাহে সপ্তাহে, বিশাল তো দূর নয়, সেটাও কোনো ব্যাপার নয়, এতদিন লেটি পেটি ছিলাম সেই জন্য। আর তারপরে উঠে দেখো একদম পরোটা বসিয়ে দিয়েছি। আমার মেয়ে ভেবেছিল যে কালকে কিছু খেয়েই যেতে পারবো না, বলছে ঠিক আছে মা ওখানে যা হোক একটা কিছু কিনে খেয়ে নেবো। যখন এইভাবে বলছে না, আমি বলছি না আমি কেন পারবো না, এখন থেকে যদি শুয়ে থাকি আমাকে আরও কত রান্না করতে হবে। করে উঠে দেখো কালকে নিয়ে যাবো বলে একদিকে পরোটা করছি আর একদিকে ভাত করছি। আর আমার মেয়ে পরোটাগুলো সেঁকে দিত তো সেই জন্য বলছে মা আমি সেঁকে দেবো, আমি বলছি না তুই দেখ, তুই না থাকলে আমি কীভাবে করি। ওকে বসে বসে দেখাচ্ছি, হাসছে, বলছে মনের জোর পেয়ে গেছে। আমি বলছি হ্যাঁ আমি জোর মনের জোর পেয়ে গেছি। যাই হোক প্রথম পরোটাগুলো না চিটিয়ে গেছিলো, একসাথে অনেকগুলো বেলেছিলাম বলে, তারপর নিজের মতো করে তিনটে তিনটে করে পরোটা বেলে করে ফেললাম, সমস্ত পরোটাগুলো করে ফেললাম। এটা আজকেও খাবো কালকেও নিয়ে যাব। আর তারপরে দেখো এখনও কিন্তু আমাদের টুকিটাকি মাল গোছানো শেষ হয়নি, দেখতে থাকো এখনও গোছাচ্ছি।